নমস্কার বন্ধুরা, চাট তো আপনারা অনেক রকমই খেয়েছেন। আমি আজ আপনাদের দুরকম চাট করে দেখাবো, আলুর চাট, পাপড়ি চাট। শীতের সন্ধ্যায় যদি এরকম একটা চাট থাকে পুরোপুরি জমে যাবে। এই আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। এবার এর মধ্যে দিচ্ছি কালো জিরে। এবার আমি ময়দাটা ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছি। এবার আমি এই চাটের জন্য কিছু আলু সিদ্ধ করে নেব। এবার আলুগুলো সেদ্ধ হোক, আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে করতে হবে। এরকম ছোট একটা গ্লাস নিয়েছি, এর সাহায্যে আমি পাপড়িগুলো কেটে নেব। আপনারা যে কোনো জিনিস দিয়ে পাপড়িগুলো কাটতে পারেন। সবকটা পাপড়ি আমি এরকম করে নেব। পাপড়িগুলো একটা একটা করে ভেজে নেব। পাপড়িগুলো ভাজা হয়ে গেছে, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার মাখার পালা। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি শসা কুচি, দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি চাট মশলা, দিচ্ছি নুন, দিচ্ছি বিট লবণ। তেঁতুলের কাপ করে রেখেছি, এর মধ্যে দিচ্ছি তেঁতুলের কাপ, দিচ্ছি টমেটো সস। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এগুলো মেখে নিতে হবে ভালো করে। দেখুন একটা আলুও ভাঙেনি। আমার সব উপকরণ দিয়ে এগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এখন চাটগুলো সাজিয়ে দেখাবো। এরকম আমি তিনটে প্লেট নিয়েছি, আপনাদের তিন রকম চাট আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন প্রথমে আমি আলুর চাটটা তৈরি করে দেখাচ্ছি। আলুর চাটটা দিয়েছি দেখুন। এবার ওপর থেকে দেবো টক দই, এবার দেবো টমেটো সস, আর ওপর থেকে দেবো ঝুরি ভাজা। আলুর চাট, পাপড়ি চাট কিংবা ফুচকা, এর ওপরে দেখুন এই ঝুরি ভাজাটা না দিলেই অসম্পূর্ণ, ঠিক এটা না দিলে আমাদের জমে না। আমার এই আলু চাটটা হয়ে গেছে। এবার আর দুটো চাট আমি করে দেখাচ্ছি। এগুলো সাজিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আলু চাটটা দিচ্ছি।
এবার ওপর থেকে দিচ্ছি টক দই, দিচ্ছি টমেটো সস, আর দিচ্ছি ঝুরি ভাজা। দেখুন আমার তিন রকম চাট রেডি। আপনারাও এইভাবে চেষ্টা করবেন এবং চ্যানেলটি লাইক, শেয়ার, subscribe করবেন, পাশে থাকবেন।